আছেন? আশা করছি ভালো আছেন।
গুড মর্নিং, কেমন আছেন?
আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম।
আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি।
এখন কটা বাজে?
এটা শনিবারের ব্লগ।
এখন
এখন 8টা 8:30 বাজে।
8:15।
এখন থেকে ব্লগটা শুরু করলাম টিফিন থেকে।
আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকুন।
আশা করছি ভালো লাগবে।
আমি এখন এই কোনো মশলা দিলাম না, টমেটো আদা দিলাম।
আলু আর টমেটোটা সিদ্ধ করে নিয়ে ভালো করে চটকে মেখে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে হলুদ, লবণ, এর একটু আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নেব। ময়দাটা ওখানে বরমশাই মেখে রেখে দিয়েছে, ভালো করে চিনি তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে মেখে রেখেছে এখানে। তারপরে চলে যাব, এই যে বরমশাই এই যে এই বাটির মতন করে এই পুরটা ভরে নিচ্ছে, ভরে ভরে বেলে দেবে। এই শীতকালে এই সবজি টবজি দিয়েই পরোটা খেতে খুব ভালো লাগে, আমরা প্রায়ই খাই আলুর পরোটা। দেখলেন তো আমি কোনো মশলা দিইনি, ওর মধ্যে অনেকে ধনে জিরার গুঁড়ো দেয়, আমি সিম্পলভাবে করেছি যাতে পেটে কোনো অসুবিধা না হয়। খালি আলুটাই আদা দিয়ে ভেজে নিলাম, টমেটো দিয়ে আর হলুদ লবণ আর একটু মিষ্টি দিয়ে। ওই ওরমভাবে খেলে পেটে কোনো অসুবিধা হবে না। আর ওই সব হাবি জাবি মশলা দিলে আমরা ওরমভাবে খাই না। এই যে বাটির মতন করে এবার বেলে দেবে। একা একা করতে একটু কষ্টই হয়, আমার বরমশাই হেল্প করবে, ওই জন্য করতে সুবিধা হবে। এগুলো বাচ্চাদের টিফিন করে দিলেও দেখবেন সস দিয়ে খুব ভালো খাবে। আমি তো মেয়েকে এরমভাবে করে দিই। এর মধ্যে একটু পেঁয়াজ কুচিও দেওয়া যায়, পেঁয়াজ কুচি দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে ওরমভাবেও করা যায়। এই যে চাটুতে দিয়ে এটা একটা একটা করে ছেঁকতে হবে। এটা শনিবারের ব্লগ, আমি এই ব্লগটা দিচ্ছি মঙ্গলবার সকালে, ভয়েস দিচ্ছি এডিট করে। এই কয়দিন আমি ব্লগ করতেই পারছি না, এত ঠান্ডা লেগেছে বাবা বলার জন্য। আমার গলার আওয়াজ শুনে আপনারা বুঝতে পারবেন গলার আওয়াজটা চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে কি সুন্দর। এরকম না হলে আলুর পরোটা খেতে ভালো লাগে না, এটা সস দিয়ে খেতেই ভালো লাগে, অন্য কিছু দিয়ে খেতে আবার ভালো লাগবে না। অনেকে আলুর তরকারি করে নিতে পারে। এই যে সুন্দর করে দেখুন বেঁকে এই ফুলে উঠেছে, দেখুন কি সুন্দর। এইভাবে ছেঁকে নেবো একটা একটা করে। তারপরে চলে আসবো ওই ছোটো ঘরে ওই শোকেসটা পরিষ্কার করতে। পুজোতে ঘুরে টুরে তারপরেই তো আমার শরীর খারাপ হলো, আর গুছাতে পারছি না, ভিডিও করতে পারছি না, আপনাদের সাথে কিছু শেয়ারও করতে পারছি না। জগদ্ধাত্রী পুজো গেল, আমি আর কোথাও বেরোইও নি। বরমশাই একটা নিয়ে এসেছিলো তুলে, ক্লিপটা এদিকে এনে আপনাদের সাথে শেয়ার করবো, সেটাও আমার মনে নেই। এই যে সুন্দর করে গুছিয়ে মুছে জায়গাটা জায়গায় রেখে দিলাম। সব কিছু তো আর শেয়ার করা যায় না, আর এত তাড়াহুড়ো করে করা, দেখছেন তো এটা 10 মিনিটে করেছি, কিন্তু এটা করতে আমার অনেক সময় লেগেছে, পুরো আধ ঘন্টা 1 ঘন্টার মতন সময় লেগেছে। কাজ তো আপনারা দেখেন মনে হয় 11 মিনিটে, কিন্তু এই কাজ করতে আমার সারাদিনই চলে যায়। তারপরে চলে আসবো, বরমশাই বাজার থেকে চলে এসছে রান্নাঘরে। এখানে ভাতের হাঁড়ি বসাবো আর ডালের জলটা বসিয়ে চাল ডালটা মেপে নেব। এর সাথে এই মোবাইলের স্ট্যান্ড নিয়ে ঘুরতে লাগে তো এইতেও আরও দেরি হয়। এই যে বাটিটা নামিয়ে নিচ্ছে, এবার ডাল চাল মেপে নেব। মেপে নিয়ে তারপরে ওখানে চাল আর ডালটা ধুয়ে ছেড়ে দেবো, আর এই পাশে ডালটা বসিয়ে দেবো। তারপরে চালটা এই যে মেপে নিচ্ছি, মেপে নিয়ে তারপরে চলে যাব অন্য কাজে। যে চালটা ভিজিয়ে রাখবো, ডালটা ধুয়ে ছেড়ে দেবো। তারপরে এক একটা করে ওই কাজ করবো। পুঁই শাকের তরকারি করবো আজকে। পুঁই শাকটা কেটে কাটছে বরমশাই, এই শীতকালে তো ওই সব খেতেই ভালো লাগে। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন। এই যে এবার মুগ ডালটা সিদ্ধ করে নিয়েছি, এবার ফোড়ন দিয়ে দিলাম। মুগ ডাল না, সরি, এটা অনেক দিনের ব্লগ তো বলতে ভুল হয়ে গেল, এটা মুসুরির ডাল। শুকনো লঙ্কার গোটা জিরা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নিলাম, ফোড়ন দিয়ে যে নামিয়ে নেব। তারপরে পুঁই শাকের তরকারি বসাবো। এটা শনিবারের ব্লগ তো অনেকটা কিছুটা ভুলও হয়ে যাচ্ছে, মনে থাকছে না, কিছু মনে করবেন না, একটু অ্যাডজাস্ট করে এই বোনের ভিডিওটা দেখবেন। কড়াইতে তেল দিলাম, শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে এখানে ইয়েটা ছেড়ে দেবো, এই যে মশলা পুঁই শাকের তরকারিটা। ভিডিওটা সেট করছি, ওগুলো আপনাদের সাথে সে দেখানো হয়ে যাচ্ছে। এখানে এই যে তরকারিটা ছেড়ে দিলাম, দিয়ে এর মধ্যে হলুদ, লবণ, কাঁচা লঙ্কা ছিঁড়ে দেবো। আর পেঁয়াজ রসুন দিয়ে করলাম না, আমি একদম নর্মালভাবেই করলাম পুঁই শাকের তরকারি। সবসময় পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে না, আর ওই দিন শরীরটাও ভালো ছিল না, ওই জন্য ভয়েসটা দিয়ে ইয়ে করা ছিল, এডিট করতে পারিনি বলে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই সুন্দর করে এই দেখুন ইয়েটা কেটে লঙ্কাগুলো চিড়ে চিড়ে দেবো, নাহলে ঝাল হচ্ছে না, মুখে ভালোও লাগছে না খেতে। কাজ না করতে ইচ্ছা করলে কী হবে, কাজ তো করতেই হবে। কত আর বরমশাই আর মেয়ে করে দেবে, এইগুলো নড়ে চড়ে আমি ভিডিও ছাড়ছি না, ভাববেন না আবার যে আমি কাজ শুয়ে থাকছি না, কাজ তো রান্নাটা তো অন্তত করতেই হচ্ছে। তারপরে ওই মাছ ভেজে নেবো, পোনা রুই মাছের বাচ্চা, পোনা মাছই বলে মনে হয় এটা, ভেজে নিচ্ছি। ভেজে শিম আলু দিয়ে ঝোল করব। ওখানে পুঁই শাকটা বসিয়েছি ঢাকা চাপা দিয়ে, ওইটা মিষ্টি মিষ্টি করে নামাবো। এই যে ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজাটা নামিয়ে নেবো। এটা শিম আলু দিয়ে ঝোল করব। তারপরে আবার বরমশাই কী করেছে, মাংস নিয়ে এসেছে, খাসির মাংস। আমার এমনি রান্না করতে ইচ্ছা করছে না, তারপরে খাসির মাংস নিয়ে এসেছে। শরীরটা দুর্বল, তাহলে কেটে যাবে। এই যে মাছটা ভেজে নিচ্ছি, তারপরে চলে যাব শিম আলু দিয়ে মাছের ঝোল করবো। ওই পাশে থালাটা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, দাঁড়াতে পারছি না। একটার পর একটা রান্নায় যখন আমি ঢুকে যাই তখন আর কোনো ইয়ে থাকে না যে একটু দাঁড়িয়ে কাজ করবে। যে এখানে কড়াইতে তেল আর রাঁধুনি জিরা ফোড়ন দিয়ে শিম আলুটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, কোনো মশলা দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো।
এটা খেতে খুব ভালো লাগে শীতকালে। আপনারা এরমভাবে খান কিনা কমেন্ট করবেন, খেতে খুব দারুণ হয়। এই যে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা হলে জল দিয়ে দেবো, কোনো মশলা দেবো না। মশলা সব কিছুতে মশলা দিলে আবার হয় না। এই যে পুঁই শাকটা হয়ে গেছে, এরপরে নামিয়ে দেবো। পুঁই শাকটা একটু আর হলুদ আর লঙ্কার গুঁড়ো দেবো আর একটু, নাহলে ভালো লাগবে না। এই দেখুন লঙ্কাগুলো চিড়ে চিড়ে দিচ্ছি। এই যে এখানে পুঁই শাকটাও হয়ে যাবে। পুঁই শাকটাও নাড়িয়ে চাড়িয়ে এই যে নামিয়ে দিলাম। নামিয়ে দিলাম। ওই পাশের গ্যাসে শিমের ইয়েটা দিয়ে দিলাম। কুকারে মাংসটা সিটি দিয়ে নেবো। লবণ দেবো একটু, লবঙ্গ দিয়ে তেজপাতা দিয়ে মাংসটা আগে সিটি দিয়ে নেবো, খাসির মাংসটা। তারপরে শিম আলুটা ওখানে একটু নাড়িয়ে চাড়িয়ে মাছ দিয়ে দেবো ওর মধ্যে। এরকম। তারপরে আসুন দুপুরে লাঞ্চ মেনু দেখাই। ভাত, ডাল, মিশানো সবজি, লাউ ঘন্ট করেছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি।
মোবাইল মনে হয় ভর্তি হয়ে যাচ্ছে।
আর এই যে শিম দিয়ে মাছের ঝোল, আর ওখানে খাসির মাংস হবে। কড়াইতে তেল দিলাম, তেজপাতা, গোটা জিরা দিয়ে, আর এই এলাচ দেবো, লবঙ্গ কাঠ দিয়ে সুন্দর করে আলুটা ভেজে নেবো লাল লাল করে। মাংসটা পুরো আমি মনে হয় শেয়ার করতে পারিনি। তারপর আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এই যে পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। খাসির মাংসে সবসময় রসুন বেশি দিতে হয়, নাহলে গন্ধটা ভালো লাগে না। মশলাটা দিয়ে লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে ওই খাসির ওই জলটা দিয়েই কষাবো, ওই জলটা ফেলবো না। তারপরে চাটনি না হলে হয়, মাংস হলে আবার চাটনিও করতে লাগে। এই টমেটোটা কেটে নিচ্ছি, ছুরিতে একটু কাটার অভ্যাস নেই আমার, আর ছুরি ছাড়া এখন কাটতেও পারি না আমি বসে। এখানে আবার চলে আসবো, মাংসটা নাড়িয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে এখানে চাটনি বসাবো। কড়াইতে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দেবো। দিয়ে এখানে টমেটোটা ছেড়ে দেবো হলুদ লবণ দিয়ে। এটা মজবে ভালো করে, মজে গেলে মজবে। আর এইদিকে আমি বাসনটা মাজবো। ওই দুটো কাজ করতে করতে একসাথে আমি কাজ সারবো আজকে রান্না করে। আর ভাল লাগছে না। বড় ঘর দুটো মেয়েটা পরিষ্কার করে দিচ্ছে, ওইটা তো ওই করে, ওখানের চিন্তা আমার লাগে না, রান্নাঘরের চিন্তাটাই থাকে আমার। এই যে হলুদ লবণ দিয়ে ইয়ে করে নেব। তারপরে ওখানে চলে যাব বাসন মাজতে। এটা একটু মজতে থাকবে, আমি ওইদিকে বাসন মেজে নেব। বাসন মেজে মাজবো আর এখানে হতে থাকবে, তাহলে তাড়াতাড়ি হবে। গ্যাস মোছাটা আপনাদের সাথে শেয়ার করিনি, অনেক কাজই থাকে সংসারে, সব আর এই মোবাইলে আর ইয়ে করা যায় না। আপনারা তো এইটুকু সময় দেখেন, কিন্তু কাজ অনেকই থাকে। তারপরে এইটা এই কমিয়ে দিয়ে ওই পাশে মোবাইলটা ঘুরিয়ে নিয়ে বাসন কটা মাজবো, অল্প কটা বাসন। এরকম কাজ করি আর বাসন মাজি, কতবার যে বাসন মাজতে হয়। একবার সকালে, রাতে, দুপুরেও কিছুটা আমার বরমশাইও মেজে দেয়, ওগুলো আর ভিডিওতে দেখাই না, ওগুলো ভালো লাগে না কি। এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, আর দুটো কড়াই থাকবে, আর একসাথে বাসন হয়ে গেলে মাজতেও খুব কষ্ট হবে। এই যে তারপরে মেজে এই যে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, সেই যে সকালে বাসন মাজা হয়েছিল ওগুলো গুছানো হয়নি, গুছিয়ে নিচ্ছি। তারপরে চলে যাব ওই দুটো কড়াই এঁঠো হয়ে রইলো, আর কিছু নেই। এই যে চাটনিটার মধ্যে নাড়িয়ে নিচ্ছি। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর ধন্যবাদ রইল। আর যারা করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এই যে মাংসটা নামিয়ে নিলাম, চাটনিটাও নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিলেই হয়ে যাবে, ঘরটা ঝাড় দিলেই হয়ে যাবে। তারপরে চলে যাব ওই রান্নাঘরটা ঝাড় দিতে, ঘর ঝাড় দিতে না। এই যে মাংস আর চাটনির লুকটা দেখাবো। এই যে চাটনি, মাংসটা দেখুন লাল লাল ঝোল আর চাটনি। তারপরে চলে আসবো এই যে বাসন মাজতে, কত বাসন ওই কটা মাজলাম আর কড়াই আর এইটুকুনি বাকি আছে। গ্যাসটা মুছে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। সব কিছু শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, দেখতেও আপনাদের ভালো লাগবে না। আমি ছোট ছোট ভিডিওই করি, অত বড় ভিডিও করলে আপনাদের ভালো লাগবে না। আপনারা কীরকম ভিডিও দেখতে চান কমেন্ট করবেন, তাহলে আমি সেই বুঝে বড় ভিডিও দেখতে চাইলে আমি করবো। আর ছোটো দেখলে এরকম ছোটো দেখেন, ছোটোটাই ইন্টারেস্ট লাগে ভালো, আর বড় করে দিলে দেখতেও ভালো লাগে না। এই যে সুন্দর করে তারপরে এই যে কড়াই টড়াইগুলো মেজে ধুয়ে নেব। তারপরে চলে যাব রান্নাঘর ঝাড় দিতে, ঝাড় দিয়ে রান্নাঘরটা মুছবো। এইটা আর আপনাদের সাথে শেয়ার করব না মোছাটা, এইটা শনিবারের ব্লগ, আমি আজকে ভয়েস দিচ্ছি মঙ্গলবার। এই দেখুন রান্নাঘর টিপটপ করে দিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করলাম।
ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম।
ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ভিডিওটা কার কার ভালো লাগলো একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বোনটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।
টাটা।